আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি ডিলডো পেনিসের ভিডিও নিয়ে আসলাম। এই ডিলডো পেনিস হচ্ছে আপনার, এটা আপ ডাউন করে না, এটা কাপাকাপি করে, এটা আপনার নড়াচড়া করে প্লাস কাপাকাপি করে। এটা এরকম একটি প্রোডাক্ট। তো যারা একটু ছোট সাইজের মধ্যে, ধরেন 6.5 7 ইঞ্চি এই সাইজের মধ্যে ডিলডো পেনিস নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো। দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এবং এটার সাথে একটি ব্যাটারি, একটি রিমোট থাকবে, যে রিমোটটা, এই রিমোট দিয়ে আপনি এটাকে নড়াচড়া করাতে পারবেন। এবং এই যেটার সাথে একটি বক্স থাকে, ইনটেক বক্স, এরকম একটি সম্পূর্ণ ইনটেক বক্সে আপনার এই পেনিসটা পাবেন। তো যারা এই ভাইব্রেশন ডিল্ডোটা নিতে চাচ্ছেন, এটার আগাটা কিন্তু নরম হবে এবং পুরো বডিটা হবে হার্ড। তো এরকম একটু মিডিয়াম বা একটু ছোটো সাইজের মধ্যে যারা ডিলডো পেনিস চাচ্ছেন যে সকল ভাইয়েরা, তো তারা এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। এই যে দেখেন, এটার মধ্যে আপনার এই সিস্টেমটা হবে, যেটা যে কোনো ফ্লোরে বা টাইলস এভাবে লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন এই ভাইব্রেশন ডিল্ডোটা নিতে। এরকম ইনটেক বক্সে ভাইব্রেশন ডিল্ডো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।